বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সো বন্ধুরা, আপনারা তো সবাই বিভিন্ন গান বাজনা নিয়ে মত্ত থাকেন। আজকে সুন্দর একটা সেশন আমরা চালাবো, যেটা ইসলামিক কুইজগুলো আমরা এখান থেকে শিখতে পারবো ইনশাল্লাহ। তো আপনারা প্লিজ আমার সাথে বিশ থেকে তিরিশ মিনিট থাকেন, ইনশাল্লাহ আপনারাও শিখতে পারবেন, সাথে সাথে আমারও শেখা হবে। আসলে বেসিক্যালি এটা আমার শেখার জন্যই আমি এই প্রোগ্রামটা চালু করছি, সাথে সাথে যেন আপনারাও শিখতে পারেন সেই ব্যবস্থাটা করার জন্য আমি লাইভে যাচ্ছি, এর বাইরে অন্য কিছু না। I have no nothing others importance, আমার অন্য কোনো মোটিভেট নেই, আমি জাস্ট এটা শেখার উদ্দেশ্যেই এই প্রোগ্রামটা চালু করছি, আপনারাও শিখবেন আমার সাথে। তো চলেন তাহলে আমরা শুরু করি, শুরু করা যাক। দেখেন যে আমরা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছি, এই প্রশ্নটা হচ্ছে ত্রিশ সেকেন্ড চলবে এটা। ফরজ গোসলে কয়টি কাজ ফরজ? আপনাদের কি মনে হয় কয়টি কাজ ফরজ? আমার কাছে মনে হচ্ছে পাঁচটি কাজ ফরজ। আমি পাঁচটিতে ক্লিক করব, সরি তিনটি কাজ ফরজ। ফরজ গোসলে তিনটি কাজ ফরজ। আচ্ছা, সেকেন্ড কোশ্চেনে চলে আসলাম আমরা। অজুর ফরজ কয়টি? অজুর ফরজ পাঁচটি, ঠিক আছে। অজুর ফরজ চারটি, অজুর ফরজ হচ্ছে চারটি, এটা আমিও জানতাম না, I am sorry, আসলে এটা আমার জানা উচিত ছিল। তায়াম্মুমের ফরজ কয়টি? তায়াম্মুমের ফরজ তিনটি, রাইট, এটা আমার ঠিকই আছে। তায়াম্মুমের ফরজ হচ্ছে তিনটি। নেক্সট কোশ্চেন, কোন নামাজে আজান ও ইকামত নেই? কি কয়? আজান ও ইকামতি নেই, আজানও নেই ইকামত নেই, কোন নামাজে বলেন? তারাবি নামাজ, এটা সরি ঈদ ও জানাজা, sorry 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 I am extremely sorry, এটা আমার জানা উচিত ছিল। নিসাব পরিমাণ সম্পদের মালিকের উপর কোরবানি করা কি? এটা ফরজ, এটা ওয়াজিব। নিসাব পরিমাণ সম্পদের মালিকের ফরজ এটা। সফর অবস্থায় চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ কত রাকাত পড়তে হয়? আমার মনে হয় এটা দুই রাকাত। আপনাদের কি মনে হয়? আমার মনে হচ্ছে এটা দুই রাকাত, এটা আমি মোটামুটি নাইনটি ফাইভ পার্সেন্ট শিওর। আপনারা যদি জানেন কাইন্ডলি কমেন্টসে জানান। আর দশ সেকেন্ডের মধ্যে আমরা রেজাল্ট পেয়ে যাচ্ছি। আমি যে আবার প্রশ্নটা পড়ি, সফর অবস্থায় চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ কত রাকাত পড়তে হয়? দুই রাকাত। Yes, I am right. And next questions is on the screen. বৃষ্টি ও রিজিকের দায়িত্বে কোন ফেরেশতা নিয়োজিত? বৃষ্টি এবং রিজিকের দায়িত্বে একজন নির্দিষ্ট ফেরেশতা আল্লাহ পাক দায়িত্ব দিয়ে রেখেছেন, সেটাকে জিব্রাইল আলাইহিস সালাম, মিসকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম।
In in my point of view Israfil আলাইহিস সালাম। আপনাদের কোনটা জানাবেন। দেখা যাক, তিন সেকেন্ড, টু, ওয়ান অ্যান্ড মিকাইল আলাইহিস সালাম। সরি, আমার ভুল হয়েছে, I am extremely sorry. Next question on the screen, মৃত্যুর ফেরেশতার নাম কি? এটা আমার মনে হয় সবাই জানে, আজরাইল, আজরাইল আলাইহিস সালাম। দেখা যাক কি হয়। Twenty one, twenty, nineteen, eighteen, seventeen, sixteen, fifteen, fourteen, thirteen, twelve, eleven, ten, nine, eight, seven, six, five, four, three, two, one and Azrail alayhi salam. Yeah, I got it. And next question is on the screen. কবরে প্রশ্নকারী দুই ফেরেশতার নাম কি? এটা সবাই জানে, মুনকার নাকির। মুনকার নাকির, আমার মনে হয় সেটাই উত্তর হবে। দেখা যাক, আমরা স্ক্রিনে দেখতে পাবো একটু পরেই। কবরে প্রশ্নকারী দুই ফেরেশতার নাম হচ্ছে মুনকার নাকির। এটা সঠিক উত্তর হবে মুনকার নাকির। ইয়েস, এটাই সঠিক উত্তর। Next question is on the screen right now. মানুষের কাঁধে আমলনামা লেখক ফেরেশতাদের নাম কি? মানুষের কাঁধে, দুই কাঁধে, আমরা জানি আমাদের দুই কাঁধে দুইজন ফেরেশতা আসলে আমাদের কার্যক্রমগুলো সব নোট করে রাখতেছেন। এটা আমার মনে হচ্ছে যে কিরামান এবং কাতিবিন, কিরামান এবং কাতিবিন, আমার কাছে এটার উত্তর মনে হচ্ছে। আমি এটা লক করব, দেখা যাক কি হয়। ইয়েস, আমারটা সঠিক। Next question is on the screen. আরশের নিচে ছায়া পাবে, আমার কাছে মনে হচ্ছে এটা সাত শ্রেণীর মানুষ। আরশের নিচে ছায়া পাবে কত শ্রেণীর মানুষ? আপনাদের কাছে কি মনে হচ্ছে বলেন? সাত শ্রেণীর মানুষ, কিন্তু মানে কোন কোন শ্রেণীর সেটা আমার জানা নেই, সেটা আমাদের জেনে নেওয়া উচিত। আসলে আমাদের প্রচুর স্টাডি করতে হবে অ্যাজ এ মুসলিম হিসাবে, it's our mandatory duty. আসলে আমরা আমাদের মানে মূল দায়িত্বগুলো আমরা করি না, এটাই আমাদের সমস্যা। সাত শ্রেণীর আমার কাছে মনে হচ্ছে ইয়েস, সাত শ্রেণী। So we are waiting for the next question. Yes, next question is on the screen. পুলসিরাত কিসের উপর স্থাপিত হবে? পুলসিরাত কিসের উপর স্থাপিত হবে? জান্নাতের, জাহান্নামের, আরাফাতের, হাউজে কাউসারের। আমি ঠিক জানি না, জাহান্নামের উপর আমার কাছে মনে হচ্ছে, জাহান্নামের উপর। পুলসিরাত কিসের উপর স্থাপিত হবে? জাহান্নামের উপরই আমার কাছে সঠিক মনে হচ্ছে। আপনারা একটু কাইন্ডলি জানান, কমেন্টসে জানান প্লিজ। একটা জিনিস শেখেন ভাই, আপনি যদি নিজে জানেন উত্তরটা একটু কাইন্ডলি কমেন্টসে জানান যাতে আমরা শিখতে পারি। জাহান্নামে, রাইট, আমি ঠিক। So waiting for the next question and next question is on the screen. জান্নাত মত কতটি? বলেন, জান্নাত কয়টি, জাহান্নাম কয়টি? এটা আমরা জানি মোটামুটি। জান্নাতের সংখ্যা একটি বেশি জাহান্নামের থেকে। আমি যতদূর জানি জান্নাত হচ্ছে আটটি না দশটি? আটটি। জান্নাত হচ্ছে আটটি আর জাহান্নাম হচ্ছে ষাটটি। আটটি হওয়ার উত্তর সম্ভাবনা, আবার দশটি হতে পারে। Yes, it's count on four three two one. আমরা উত্তরটি জেনে নিই। ইয়া, আটটি, আটটি উঠেছে। জান্নাতের সংখ্যা আটটি। এটা এটা একটু কাইন্ডলি মনে রাখবেন। জাহান্নাম মোট কত কত কতটি স্তর আছে? কতটি? ষাটটি স্তর আছে। জাহান্নামের মোট কতটি স্তর আছে? ষাটটি। আমার কাছে উত্তর ষাটটি মনে হচ্ছে, আপনার কাছে কি মনে হচ্ছে একটু চোখ রাখুন। আমরা আঠারো সেকেন্ডের মধ্যে উত্তরটি পেয়ে যাব। আসলে জাহান্নামের মোট কতটি স্তর? ষাটটি স্তরের কথা বলা হয়েছে। তাহলে কি জাহান্নাম আমার কাছে মনে হচ্ছে মাটির তলদেশে হবে, স্তর যেহেতু বলছে। দেখা, ইয়েস, ষাটটি, ষাটটি উত্তর। Next question is on the screen. সর্বশ্রেষ্ঠ জান্নাত কোনটি? এটা আমার মনে হয় অধিকাংশ মানুষই আমাদের জানে, জান্নাতুল ফেরদাউস। দেখেন জান্নাতের নামগুলো কত সুন্দর, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, জান্নাতুল ফেরদাউস, জান্নাতুল সালাম, খুব সুন্দর নাম। এর মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে কোনটা? জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস আমি লক করি। ইয়েস, জান্নাতুল ফেরদাউস। নেক্সট কোশ্চেন্স, কম্পিউটার সাহেব নেক্সট কোশ্চেন দিয়েছে আমাদেরকে, রোজাদাররা জান্নাতের কোন দরজা দিয়ে প্রবেশ করবে? দেখছেন, যারা আমরা সিয়াম পালন করি, রোজা রাখি, ইনশাআল্লাহ আমরা সবাই রাখি বা রাখার চেষ্টা করব। এখানে একটা নির্দিষ্ট দরজা দিয়ে আল্লাহ পাক এই রোজাদারদের প্রবেশ করাবেন। আমার কাছে এটা মতো রায়ান, রায়ান, রায়ান দরজা, এই দরজাটার নাম হচ্ছে রায়ান। দেখেন নামটা কত সুন্দর, রায়ান, জিহাদ, সাদাকা, সালাত। রায়ান উত্তর হওয়ার সম্ভাবনা বেশি, দেখা যাক কি হয়। ইয়েস, I got it, এটার উত্তর Rayyan. Next question is on the screen. পবিত্র কোরআন নাজিল হতে মোট কত বছর সময় লেগেছিল? এটা অধিকাংশ মানুষই জানে, তারপরেও অনেকে নাও জানতে পারেন। যারা আমরা জানি তারা একটু কাইন্ডলি কমেন্টসে বলে যান, যারা জানি না তারা একটা জিনিস শিখতে পারবো আপনার মাধ্যমে। আর ইসলামের কোনো কিছু আপনার মাধ্যমে কেউ যদি শিখে ইনশাআল্লাহ আপনার ফায়দা হবে ইহকালে এবং পরকালে। সেই দৃষ্টিকোণ থেকে আমরা হেল্প করব। টোয়েন্টি থ্রি বছর, আচ্ছা তেইশ বছর, তেইশ বছর আমার কাছে মনে হচ্ছে নাজিল হয়েছিল। ইয়েস, তেইশ বছরই। নেক্সট কোয়েশ্চেন is, সর্বপ্রথম কোন সূরার আয়াত নাজিল হয়েছিল? <clears throat> দেখেন, সর্বপ্রথম কোন সূরার আয়াত নাজিল হয়েছিল? একটা নির্দিষ্ট সূরার একটা নির্দিষ্ট আয়াতই নাম হচ্ছে। এটা সূরা ফাতিহা নাকি সূরা আলাক নাকি সূরা মুদাস মুদাসসির, সূরা নাস, কোনটা আপনাদের কাছে কি মনে হচ্ছে? আপনার কাছে কি মনে হচ্ছে সূরা নাস?
দেখেন সূরা নাস না, সূরা ফাতিহা না, আমার কাছে মনে হয় সূরা আলাক, আমার কাছে মনে হচ্ছে সূরা আলাক, সূরা আলাক হওয়ার সম্ভাবনা বেশি। ইয়েস, সূরা আলাকই। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আজকে এটুকুর জন্য প্রতিদিন আমরা এরকম করে মানে কুইজ শিখবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আপনারা আমার লাইভটাতে যুক্ত হয়ে যাবেন, সবসময় পাশে থাকবেন, দোয়া করবেন, ভালোবাসা থাকলো আপনাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।